কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। কবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা।
তোমরা তো সবাই বুঝেই গেছো যে আজকে কি, আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আমার কিন্তু শ্রাবণ মাসে জন্ম। শ্রাবণের বাইশ তারিখ হচ্ছে আমার জন্ম হয়েছিল। তো যাই হোক, সেই দিন ছিল হচ্ছে রাখি পূর্ণিমা, মানে যে সালে আমি জন্মগ্রহণ করেছিলাম শ্রাবণের বাইশ তারিখ, সেই দিন ছিল রাখি পূর্ণিমা। তো যাই হোক, তোমরা একটা কথা বলো তো যে তোমরা আর কি ইংলিশের ডেটটা ধরো না বাংলার ডেটটা ধরো, মানে তোমাদের বার্থডে সেলিব্রেশন করার জন্য। এবার জানো আমার মানে সাত তারিখ পড়েছে হচ্ছে বাইশে শ্রাবণ, আর আট তারিখ হচ্ছে মানে সেই সময় আর কি আট আটই অগস্ট আর বাইশে শ্রাবণ ছিল। কিন্তু এবার হচ্ছে সাত তারিখ পড়েছে হচ্ছে বাইশে শ্রাবণ, আর আট তারিখ তো এমনিতে ইংলিশের আট তারিখ, আর রাখি পূর্ণিমা তো অনেক লেট। তো তোমরা বলো তো তোমরা কোন কোন ইয়েটা ধরো আর কি। আমরা কিন্তু সবসময় ইংলিশের ডেটটাই ধরি, মানে ওই আট তারিখ আটই আগস্ট ওটাই ধরি। হুম তো যাই হোক, দেখো এখানে আজকে সকাল থেকে আমরা পুরো তাড়াহুড়ো করছিলাম, বলতে সকাল সকাল শিবের মাথায় জল ঢালতে যাব বলে, তার জন্য কিন্তু সকাল থেকে ব্লগটা স্টার্ট করাই হয়নি। এখন বাজে প্রায় আটটার কাছাকাছি। আর দেখো আমি কিন্তু শ্রাবণের চুড়ি এখনও পরিনি, আমার কিন্তু ঘরে ছিল, কিন্তু আমার দু হাতে মানে এত এই র্যাশেসগুলো উঠেছে, মানে প্রত্যেক দিন দুপুরবেলা করে রান্না করা হয়, হয়তো আঁচ লেগে হয়তো বা এরকম হয়েছে। তো আমি কোনো কিছুই পরে থাকতে পারছি না। এই শাখা মানে শাখা পলাগুলো তো পরতেই হবে, না পরলেই নয়, তার জন্যই কিন্তু এই শাখা পলাগুলো পরে আছি, তাছাড়া আমি তেমন কিচ্ছুই পরতে পারছি না। আর দেখো আজকে আমি এই সবুজ চুড়ি চুড়িগুলো পরলাম, কিন্তু বেশি একটা না, অল্প কয়েকটা পরলাম। তো চলো ভিডিওটা কিন্তু এখন থেকেই দেখতে থাকো তোমরা।
আমরা এখন বেরিয়ে পড়ব। তো এখন বাজে আটটা বাজেনি, তবে বাজবে। তো আমাদের সাথীরা প্রায় সবাই আমাদের ছেড়ে চলে গেছে। তো আটটার সময় আর কি জল ঢালার কথা ছিল, কিন্তু ওই যে সকাল থেকে আর কি হুম বাবা না আছে বাড়িতে। তো যাই হোক আর কি, এখন আমরা যাচ্ছি। পিছনে মা, মাও হচ্ছে লালপাড়া সাদা শাড়ি, আমিও আমি অন্য শাড়ি পরতাম, এর আগের দিন তো ধুয়ে দিয়েছি, তোমরা দেখেছো। তো তারপরে সবাই বললো যে সবাই নাকি লাল পাড়ার সাদা শাড়ি পরে যাবে। আর আমার তো এটাই ছিল, ওই যে বিয়ের দধি মঙ্গল তো আমাদের হয় না, তো সকাল টাইমটা আর কি যখন শাখা পড়ায়, শাখা পলা পড়ায়, তখন এই শাড়িটা পরেছিলাম। তো এই শাড়িটাই আমার কাছে আছে, একটাই আর কি লাল পাড় শাড়ি, তো এটাই আমি পরে নিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
আর কি বলতো, আমার তো অনেক মানে বড় বড় চুল, তো বেশি বড় চুল না সবসময় আর কি ছেড়ে দেওয়া যায় না। ছোট ছোট চুল হলে কি হয় বলতো, মানে সবসময় ছেড়ে ছেড়ে দেওয়া যায়, বড় চুল ছেড়ে দেওয়া যায় না। তো রাস্তায় এখন যাব, তার জন্য চুলটা আমি এই দেখো টিক্কিতে বেঁধে নিয়েছি। তো গিয়ে ওখানে গিয়ে ছেড়ে দেবো, কারণ স্নান করলাম ভিজে, চুলগুলো একদম ভিজা। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো। আমাদের মানে আমাদের তো আমার শ্বশুরবাড়ি দুর্গানগর, তো বামনহাটে আর কি মাদাইকাল যেটাকে বলে নতুনটা, ওখানেই শিবযাত্রীর ভালো মেলা হয়, ওখানেই জল ঢালা হয়। তো অনেকে আসে অনেক অনেক দূর থেকে। তো যাই হোক তোমরাও চাইলে আসতে পারো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এত সকাল থেকে তাড়াহুড়োতে আমরা পল্লর কথাই ভুলে গেছি। তো যাই হোক রাস্তা দিয়ে আমরা হাঁটছিলাম, দেখলাম একটা বাড়ির সামনে আমের গাছ, বেশি বড় না ছোট। কয়টা নিলা? দুইটা। তো মা একটা আমি একটা, তো তার জন্য দুইটা পল্লব আমরা নিয়ে নিলাম। আর যে কত কিছু নেওয়া ছিল না, মানে যদি শিবের মাথায় জল ঢালতে হয় না আগে, মানে আগের দিন থেকে একটু প্রিপারেশন নিতে লাগে বলতে, তাহলে ফল টল নিয়ে আসা যায়। তারপরে ধুতুরা ফুল তো পেলামই না, একদম খুঁজে খুঁজেও ধুতুরা ফুল পেলাম না। বেলপাতা আছে, তো বেলপাতা বেলপাতা দিলেই নাকি ভগবান শিব সন্তুষ্ট হয়, তার জন্যে আমরা ধুতুরা ফুল পাইলাম পাইলাম না, তার জন্য বেলপাতাই নিয়ে নিয়েছি। তো দেখো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে খালি পায়ে, ভাবলাম যে চলো আজকে খালি পায়ে যাবো। মানুষ তো অনেক দূর অনেক দূর পুরো হেঁটে হেঁটে যায়, আমরা তো এখানে এখানে বেশি দূর না, কত দুই কিলোমিটার দেড় দুই কিলোমিটার হবে। তো ভাবলাম আমরা আজকে হেঁটে হেঁটে যাব খালি পায়ে। আমরা এই দিক থেকে মাসিকে নিয়ে নিলাম এই যে। আর দেখো মাসির বাড়িতে কি সুন্দর ফুল, অনেক ফুল ভিতরে, ওই যে দেখো একটু একটু দেখা যায় মনে হয়, ভিতরে ফুলে ফুল। এই যেগুলো ফুল, এগুলো কি নাম, এগুলো এগুলো ফুলের কি নাম তো, কি ফুল? অশোক থোপা। এই ফুলগুলো কিন্তু সেই সুন্দর, এই যে দেখো।
আমরা কিন্তু চলে এসেছি, আর আসার সাথে সাথে তোমাদের একটু ভোলে বাবার গান শুনিয়ে দিলাম। তো দেখো কি সুন্দর লাগছে জায়গাটা, জাস্ট দেখো একবার। তো যাই হোক, এটা হচ্ছে কালীবাড়ি, নতুন কালীবাড়ি। তো এখানেই জল ঢালতে আসে পুরো আশেপাশের লোকজন, তারপরে আরও অনেক দূর দূর থেকে আসে, অনেক আসে অনেক আসে। তো যাই হোক, এখানে একটা সুন্দর একটা পাশে পুকুর আছে, এখানে কিন্তু দেখো সবাই ছেলেরা স্নান করে, অনেক মেয়েরাও আছে, স্নান করে কিন্তু পুজো দিচ্ছে। আমারও একদিন ইচ্ছে আছে যে এখানে স্নান করে ভিজে গায়ে আমি পুজো দিব। তো আমার খুব ইচ্ছে, জানি না কোনো একটা সোমবার হয়তো বা পূরণ করতে পারি যদি ভগবান চায় আর কি। হুম আর হচ্ছে আমরা কিন্তু সবার লাস্টে এসেছি, দিদিরা মানে আমার যে পাশে ছোট ননাস তারাও চলে এসেছে। তো এসে পুজো দেওয়া কমপ্লিট। তারপরে মাসি ছিল যে আরেকটা রীতা মাসি, রীতা মাসির মেয়ে, ওরাও চলে এসেছে আমাদের আশায় থাকতে থাকতে। তো ওরা এসেও কিন্তু ওদের পুজো দেওয়া কমপ্লিট। তারপরে এখন কি ভিডিও করে দিচ্ছে জানো তোমরা? তো দিদি যেহেতু এসে এসেছে তো মাগোকে নিয়েও এসেছে। তো আমি বললাম যে মাগোকে তুমি দিয়ে যাও, যদি এমন হয় আমি বাড়িতে রেখে আসবো, যেহেতু বেশি একটা দূর না, তো আমি বাড়িতে রেখে আসবো। তো দিদি কিন্তু মাগোকে ছেড়েছে আর কি আমার সাথে, তো ওই আমাকে এখন ভিডিও করে দিচ্ছে। আর এখানে দেখো ফল তো বাড়ি থেকে নিয়ে এসেছি, মৌসম্বি নিয়ে এসেছি, তারপরে ওই যে এখান থেকে নিয়ে নিলাম এই যে বেল, তারপরে নটকো আছে, তো তিন রকমের ফল পাঁচ রকমের ফল দিলেই কিন্তু হলো আর কি। তো যাই হোক, আর ঘটিতে কিন্তু দুধ আর জল একসাথে মিক্সড করে নিয়েছি, খালি নাকি দুধ দেওয়া যায় না। তো যাই হোক, আর দিদিরা আর মাসিরা কিন্তু ওই সাইডে দাঁড়িয়েছিল, ওই জন্য আমি একটু হাই করছিলাম, মানে ওরা আমাদের জন্য আর কি দাঁড়াইছে, ওদের কিন্তু পুজো টুজো দেওয়া, তারপরে প্রসাদ খাওয়া সব কমপ্লিট। তারপরে দেখো এখানে আমরা তিন পাক প্রথমে পরিক্রমণ করলাম, করার পরে চলে এসেছি ভিতরে। আজকে যেহেতু প্রথম সোমবার তার জন্য ভিড়টা হয়তো বা একটু কম, আর মাগো ছিল উপরে, তো মাগোকে বললাম তুই একটু ভিডিও করে দে। তো আমাদের কিন্তু জল ঢালা একদম কমপ্লিট আজকে, তার জন্যে কিন্তু একটু ভিড় কম। আর যেহেতু আমরা আটটা আটটা নাগাদ এসেছি, দশটার দশটার দিকে কিন্তু আরও অনেক ভিড় হবে। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। আর এই যে দেখো মাসি, মাসির মেয়ে, বললাম না যে ওরাও এসেছে, হুম। তারপরে দিদি আছে, এই যে দিদি মার সাথে গল্প করছে, মেয়ে মা বোঝোই তো তোমরা, প্রতিদিন দেখা হলেও অনেক গল্প থাকে। আর এই যে দেখো মাসিরা, আমরা যাদের সাথে এসেছিলাম আর কি। তো যাই হোক, দিদিরা আর মাসিরা বাড়ি গেল, আমরা আছি এখানে, আবার পুজো দিতে হবে এই যে বড় মার কাছে। আমাদের কিন্তু এটা মানে এই ঠাকুর খুবই জাগ্রত, যারা মানত করে তাদের পূর্ণ হয়, সত্যি কথা বলতে পূর্ণ হয়। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এখন দেখো মাগোকে যেহেতু আমি রেখেছি আর ও আমাকে ভিডিও করে দিয়েছে, তো কিছু না দিলে হয় বলো। তো ওর জন্য একটা ওই স্টিকার দিলাম, আর একটা যে পাখাগুলো থাকে না ছোটো ছোটো পাখাগুলো, তো সেই পাখাগুলো দিলাম, স্কুলে হাওয়া করবে। আর এখানে দেখো সবাইকে পান পান কিনে দিলাম খাওয়ার জন্য। আর মাসি দেখো আমাদের জন্য খিচুড়ি করেছে, একদম নিরামিষ খিচুড়ি, সেটাও কিন্তু মাসি দিয়ে দিল।
বাড়ি চলে এসেছি, পান খাইছি কিন্তু, হ্যাঁ। তো বাড়ি এসেই দেখি যে বাবা মাছ মারতেছে, আর মাছ তো আজকে মারাই লাগবে। এই যে দেখো, তো চলো মাছ মারি।
আমরা কিন্তু এসে দেখি যে বাবা কিন্তু মানে অলরেডি হাফের বেশি মাছ মারাই শেষ। আর আমার না মাছ খেতে ভালো লাগে না, কিন্তু মাছ মারতে প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড। দেখো আমি কিন্তু পুরো কাদার মধ্যে নেমে পড়লাম। আর সত্যি কথা বলতে আমি কোনোদিনও মানে সেরকমভাবে স্কিন কেয়ার বলো, হেয়ার কেয়ার বলো, আমি মেয়েবেলা থেকেই আর কি ওরকম মানে করতাম, কিন্তু এরকম না রোদে যাওয়া যাবে না, মানে রোদ্রুতে যাওয়া যাবে না, কাদাতে যাওয়া যাবে না, অনেকে কিন্তু থাকে দেখবে, তো আমি কিন্তু সেরকম না। আমি পুরো একদম রোদে কাদায় মাঠে ঘাটে ঘুরে ফিরে তারপরে যদি স্কিন কেয়ার হেয়ার কেয়ার করা হয় করব, তো মানে বাদ দিব না কোথাও যাওয়া, কারণ এই দিন আর জীবনে আসে না, মানে এক একটা দিন যায়, সেই দিনটা কিন্তু আমরা কোনো দিনও আর ফিরে পাই না। তো যাই হোক, দেখো এখানে দেখো মাছ কিন্তু আমি মানে ধরছিলাম আর হচ্ছে রাখছিলাম, মানে এত মজা লাগছিল। এবার মানে এবারের বর্ষাতে ফার্স্ট টাইম আমি আজকে মাছ মারলাম। মেয়েবেলায়ও অনেক মাছ মেরেছি, কিন্তু আমার পছন্দ না, ছোট মাছ খাওয়া অত ভালো লাগে না, বড় মাছও ভালো লাগে না। তবে ওই যে চালানি মাছ যদি মানে যদি হঠাৎ হঠাৎ খাই খাই, আর চালানি মাছ তো খাওয়াই যায় না, কিন্তু তবু ওটাই কেন জানি না ভালো লাগে, মানে যেটুকু খাওয়ার মধ্যে আর কি। আর ছোটো মাছ টাছ ভালো লাগে না, যদি একটু চড়চড়ি হয় ঝাল ঠাল করে তাহলে কিন্তু ভালো লাগে। তো অনেক দিন থেকে আমাদের মাছ খাওয়া চলছে, অনেক দিন থেকে, কি বলবো আর তোমাদের তো বলেছি আমাদের দোলাতে বাড়ি, তো দোলাতে বাড়ি হলে তো চারপাশে থাকে, আর আমাদের কিন্তু একদম গ্রামে বাড়ি, হ্যাঁ তো একদম গ্রামে বাড়ি। তো চারপাশে তোমরা দেখ মানে চারপাশের আবহাওয়া দেখতেই পাচ্ছ তোমরা যে আমি ঠিক বলছি না ভুল বলছি। তবে গ্রামে বাড়ি হওয়া একদিক দিয়ে যেমন অসুবিধাজনক, একদিক দিয়ে তেমন আর কি খুব ভালো, খুব মানে খুব ভালো। দেখো প্রকৃতিটা কত সুন্দর লাগছে, সবসময় একটা ন্যাচারাল জিনিস পাওয়া যায়, ন্যাচারাল হাওয়া, ন্যাচারাল সব কিছুই পাওয়া যায়। তো যাই হোক, মা কিন্তু উপরে মাছগুলো বাছছিল, যেহেতু তখন তোমাদের দেখালাম অনেকগুলো মাছ, এতগুলো মাছ তো বাছতে টাইম লাগবে তাই না বলো। তো মা কিন্তু মাছগুলো বাছছিল, আর হচ্ছে যেহেতু মাসি বাড়ি থেকে প্রসাদটা নিয়ে এসেছি তো ওই প্রসাদটাই খাবো, আর রান্না একবারে আর কি হবে। তো যাই হোক দেখো, আর এতটা মানে কি বলবো, এই শিঙি মাছ ছিল, ছোট ছোট মাছগুলো অল্পের জন্য আমার মানে হাতে ফোড়াতে ফোড়াতে আমি বেঁচে গেছিলাম, না হলে যে আজকে কী হতো ভগবানই জানে। তো যাই হোক, এখান থেকে মাছ মারা কমপ্লিট। আর দেখো আমার অবস্থাটা দেখো জাস্ট। তারপরে এই সাইডে আমাদের যে এখানে ধান গাছছে তার সাইডে একটু ছিল অল্প খাল, তো এখানেও কিন্তু মাছ উঠেছে, ভালোই মাছ উঠেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমার।